এখন আমি বলি প্রাইভেটে কাদের পড়া উচিত। তাদের যারা পড়বে তাদের একটা বড় বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো এটা কি বাংলাদেশ, পাবলিক আউটলুক। ওই যে একটা বাংলা কথা আছে না, আগে চান্স পেয়ে দেখান। অর্থাৎ তুমি ধরো সে টু সে নর্থ সাউথ থেকে C G P A four out of four নিয়ে পার হয়েছো, ঠিক আছে, ফোর আউট অফ ফোর, হ্যাঁ ফোর আউট অফ ফোর, ঠিক আছে। এবং তুমি ধরো একটা চায়ের দোকানে দাঁড়ায় আছো, এখন এখানে মনে করো একটা ছেলে আসছে, সে হলো বুয়েটে ল্যাগার, ফেল করছে, হ্যাঁ আট সাবজেক্টে ফেল, তার সিজিপিএ হলো টু পয়েন্ট সেভেন ফাইভ। হিসাবে যারা একটু ইন্টেলেকচুয়াল তারা বুঝবে যে you are doing better, তুমি বেশি এফোর্ট দিচ্ছ, তোমার রেজাল্টও ভালো, তোমার হাতে অপশন আছে। কিন্তু বাঙালি মনে করো ওরে মামা বুয়েট, মানে বুয়েট শুনে পাগল হয়ে যাবে, ঠিক আছে, ওরে ঢাবি, ওরে ঢাবি, মানে একটা যে বাংলা একটা ফ্যান্টাসি আছে না, ওই ফ্যান্টাসিটার কারণে কিন্তু এই টু পয়েন্ট সেভেন ফাইভ কে পাবলিক বলে আরে বুয়েট, এরকম একটা অবস্থা হবে, হ্যাঁ। কিন্তু তুমি অ্যাজ এ পার্সন কিন্তু জানো যে না, আমি রাইট ট্র্যাক আছে, হ্যাঁ ও বুয়েট ঠিক আছে, রেসপেক্ট টু হিম, বাট আমার রেজাল্টটাও মোটামুটি প্রপার আছে, I am doing better, I will try my best. তো এই যে পাবলিক আউটলুকটা, যে তোমার চেয়ে যে কাউকে পাবলিকের যে কাউকে মানুষজন বড় করে দেখবে, যদিও ট্রেন্ডটা চেঞ্জ হচ্ছে, বাট ট্রেন্ডটা এমন কখনোই হবে না যে ইনস্ট্যান্টলি চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, যদি প্রাইভেটে আমাকে আসতে হয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আমার এই যে জনতার যে একটা পারসেপশন, এই পারসেপশনটা ফেস করার ক্ষমতা নিয়ে আসতে হবে। যদি গরিব হও পারসেপশনটা ফেস করতে কষ্ট হবে, আর যদি কোটিপতির পোলা মাইয়া হও তাহলে এগুলো আসলে এমনিও গায়ে লাগে না, বাস্তবতা এইটাই। তুমি যখন তোমার ভার্সিটিতে ওই যে কি কি যেন একখান গাড়ির নাম আছে না, ম্যাকলারেন, ফেরারি, তারপর হলো বিএমডাব্লিউ, অডি, এসব লয়া যাবা না, ওখান থেকে নাম বাইরে পাবলিক কি করলে কে যায় আসে। চার নাম্বার অপশন, ওই যে একটা ভিডিও আছে না যে আমি নর্থ সাউথ থেকে ক্রেডিট ট্রান্সফার করে টরন্টোতে চলে যাবো, হ্যাঁ টরন্টো, মন্ট্রিয়াল, হ্যাঁ তো এইসব জায়গায় যদি যাইতে চাই, পাবলিক থেকে মেজরিটি অফ the কেসে ক্রেডিট ট্রান্সফার করা যায় না এক, অথবা দুই হলো খুব টাফ। ক্রেডিট ট্রান্সফার কি, যে তুমি ধরো সে টু সে ট্রিপলি পড়তেছো, হ্যাঁ ট্রিপলি পড়তেছে একটা সাবজেক্টে, ট্রিপলিতে তুমি দুই বছর পড়াশোনা করছো। ক্রেডিট মানে কি, যে ওই প্রত্যেকটা সাবজেক্টে কত ঘন্টা করে ক্লাস একটা সেমিস্টারে হয়, সো টোটাল ধরো তোমার একশো ক্রেডিট ফিল আপ হয়েছে, হ্যাঁ। এখন তুমি তোমার ফ্যামিলি, তুমি অনেক কোটিপতির পোলা, তোমার বাপে তোমার কানাডা পাঠাবে, হ্যাঁ তো কানাডার তুমি ধরো উলুলুলু ইউনিভার্সিটিতে যাচ্ছ, ঠিক আছে, তো ওই ইউনিভার্সিটিতে তোমার পড়াশোনা কি আবার জিরো থেকে স্টার্ট করবে, নাকি ওরাই একশো ধরে যে একশো পড়ে আসছে ছেলেটা, এখন একশোর পরে ট্রিপলি ওকে কি পড়ানো যায়, দিস এই যে তুমি তোমার একশো পড়াশোনা করে যে ওইটা নিয়ে যেতে পারতেছো বিদেশে, this is called credit transfer. So এই অপশনটা কিন্তু প্রাইভেট গুলা দেয়, মেজরিটি পাবলিক এটা দেয় না, অথবা দিলেও যে process that is very lengthy and painful, ঠিক আছে।
সেকেন্ড যেটা, কি সব কি কারণে আসলে প্রাইভেটে মানুষজন ইন the first place যাওয়া শুরু করছিল, বাংলাদেশের ঢাকার বাইরের বেশ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়, ইভেন আমাদের বুয়েটও বিভিন্ন অস্থিরতা, বিভিন্ন ঘটনার কারণে কিন্তু আমরাও ছয় বছরে বের হয়েছি, ঠিক আছে? তো বাংলাদেশের বাইরের অনেক বিশ্ববিদ্যালয় বাই ডিফল্ট বাই ডিফল্টই সিক্স টু এইট ইয়ার্স লাগে যায়, সিক্স টু এইট ইয়ার্স, এটা চার বছরের ডিগ্রি ছয় আট বছর লাগে যায়। সো অনেক প্রাইভেটে এই সময়টা সাড়ে তিন বছর চার বছরে চলে আসে। সো তুমি যদি তোমার লাইফ থেকে একটু গুরুত্বপূর্ণ সময় বাঁচাইতে চাও, প্রাইভেটে যাওয়া একটা বেটার অপশন, কারণ প্রাইভেটে সেশন জট নাই বললেই চলে। এটা একটা ভালো কিন্তু একটা পয়েন্ট, কারণ অনেকে আছে যে দ্রুত গ্র্যাজুয়েশন করে লাইফে ঢুকতে চায় বা দ্রুত গ্র্যাজুয়েশন করে বাইরে যেতে চায়, সেক্ষেত্রে পাবলিকের চেয়ে প্রাইভেট বেটার অপশন, ঠিক আছে?